সেহরি খাব রাখবো রোজা ডাক দিও মামারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মামারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদ সে তারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদ সে তারাই বইছে খুশির বান মাগো পাপি তাপির বেগুনা মাগ পাপি তাপির ঝর বেগুনা মাঘ ফেরাতের জোয়ারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে যাই না মাঝে দাঁড়িয়ে যাব পরব মাগো তারাবি যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাবি যাই না মাঝে দাঁড়িয়ে যাব পরব মাগো তারাবি যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাবি মাগ রুজু হাসরে ধন্য হব মাগ রুজোহাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহরি খাবো দিনের ক্লান্তি সুখটা ইফতারে সেহেরি খাবো রাখব রোজা ডাক দিও মা মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে তাকে মা শুদ্ধ করতে বন্দ রাখব পানাহার হিংসা বিবাদ যাব ভুলে দূর হবে মা অহংকার আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখব পানাহার হিংসা বিবাদ যাব ভুলে দূর হবে মা অহংকার মাগো প্রশান্ত এই অগণিতা মাগ প্রশান্ত এই অগণিতা শান্তি সুখ পাব ফিরে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহেরি খাব রাখবো রোজা ডাক দিও মামারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মা মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে